একদম ঠিক দেখেছো, আমার সিক্স সেমিস্টারের স্নেহের ছাত্রছাত্রীরা যারা SN academy video upload হওয়ার অপেক্ষায় বসে আছো, কবে এখান থেকে সাজেশনস আপলোড হবে, তার পূর্ববর্তী কথা হচ্ছে তোমরা কতটা তৈরি। সাজেশনস তো আপলোড হবে এটা তোমরা জানো, কিন্তু তোমরা কতটা তৈরি হয়েছো বা তোমরা কে কে আছো এখনো স্টার্টই করোনি পড়াশোনা, বা কে মিডিল অবস্থায় রয়েছো, বা কাদের কাদের ডিএসসি হয়তো কমপ্লিটের দিকে চলে এসেছে কিন্তু জিই এসএসসি স্টার্ট হয়নি, নানান রকম অবস্থায় নানান স্টুডেন্ট পড়ে আছো। তো আজকে একদম পুরোপুরি সহজ সরলভাবে তোমাদের আজকে আলোচনা করব। একটু জানতে চাইবো যে তোমরা তোমাদের বিষয় কতটা এগিয়ে রয়েছো, তোমরা তোমাদের বিষয় কতটা পড়াশোনা করেছো এবং তার কারণ হচ্ছে কি, সেটা চলো তোমাদের বলে চলে এসেছি আমার আদরের ছাত্রছাত্রীদের কাছে। বহু স্টুডেন্ট বলবে যে স্যার আপনার সাজেশনস আপলোড হবে তারপরে আমরা তৈরি হব, স্যার আপনার সাজেশনস আপলোড না হলে আমরা বুঝতে পারছি না যে কোন কোন প্রশ্নগুলো আমরা পড়াশোনা করব, স্যার আপনার সাজেশনস আপলোড হওয়ার ঠিক কয়েক মুহূর্তের পর যে আমরা পড়াটা স্টার্ট করব, অর্থাৎ দেখা গেল এক সপ্তাহ পর এক্সাম, এক সপ্তাহ আগে আপনি কোনো সাজেশনস আপলোড করলেন, আমি দেখে এক্সাম দিয়েছি, ফিফথ সেমিস্টারে খুব ভালো পরীক্ষা হয়েছে। তো এরকম যে বহু স্টুডেন্ট রয়েছে যারা SN academy suggestions upload হওয়ার অপেক্ষায় বসে আছো, আজকে প্রত্যেক স্টুডেন্টসের কাছে আমার বিনীত নিবেদন, এইটা তোমাদের ফাইনাল সেমিস্টার, এটা তোমাদের লাস্ট সেমিস্টার, এটা হচ্ছে একটা ক্লিয়ার কমপ্লিট সেমিস্টার। তো এইখানে কোনো রকম ওই থার্ড ফোর্থ এই সেমিস্টারগুলোর মতন পড়াশোনা কিন্তু অঙ্গি ভঙ্গিমা করো না। আজকে তোমাদের যে প্রত্যেকটা বিষয় রয়েছে সে প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমি জানতে চাইছি যে আমার সেই স্টুডেন্টসগুলো কতটা তৈরি, কারণ আজকে যদি বলো যে স্যার আমরা কিন্তু মোটামুটি তৈরি আছি, আপনি শুধু একবার আপলোড করুন, এই জিনিসটা না পেলে আপলোড করে মজা নেই। আমি তোমাদের বলে দিই যে তোমাদের কিন্তু তোমরা জানো যে কততে পাস, তোমাদের পাস করতে হচ্ছে কততে, 18 নম্বরে পাস করতে হচ্ছে, 18 বা খুব জোর হলে 20 নম্বর তোমাদের পেতে হচ্ছে। বহু স্টুডেন্টস আছে যারা এমএ এবার পড়াশোনার কিন্তু মানসিকতা তৈরি করে নিয়েছে, কিন্তু এমএ পড়তে গেলেই হলো না, গ্র্যাজুয়েশনে তোমার পার্সেন্টেজ লাগবে। যদি পার্সেন্টেজ ভালো থাকে তাহলে এমএতে তুমি স্কলারশিপ পেয়ে ফ্রি অফ কস্টে এমএটাকে কমপ্লিট করতে পারছো। তাই 20 নম্বরটার জন্য আমি আসিনি আজকে। প্রত্যেক স্টুডেন্টকে আমি এবারে সাজেশন যখন দেব সেই সাজেশনসে আমি চেষ্টা করব 99% তোমাদের কমন দেওয়ার। তোমরা জানো আমি 100% বলি না, আমার স্বভাবে নেই।
99% কমন দেওয়ার আমি চেষ্টা করব, কারণ এটা তোমাদের লাস্ট সেমিস্টার। তারপরে S.N একাডেমিকে কে ভুলে যাচ্ছে, কে মনে রাখছে, সেটা তোমাদের উপর নির্ভর করছে যে আমি তোমাদের এখানে কতটা জায়গা করতে পেরেছি। তো প্রথম কি সাবজেক্ট? প্রথম হচ্ছে বাংলা। তো চলো বাংলা নিয়ে কিছু কথা বলি, দেখে নি। এই একটা এমন সাবজেক্ট যে সাবজেক্টটা অল ওভার 10 জনের মধ্যে 8টা স্টুডেন্ট নিয়ে রেখেছে। তোমাদের এখানেও 60 নম্বরের পরীক্ষা হবে, পেতে হবে 18 বা 20 নাম্বার তোমাদের পেতে হবে। কিন্তু কথাটা এইখানে নয়, এবারের যে বাংলাটা, সেই বাংলাটা কিন্তু অনেক ক্যারেক্টার রয়েছে, নাটক, প্রবন্ধ এই দুটি পার্টে ভাগ রয়েছে। যারা যারা নাটক চুজ করেছো এবং যারা যারা প্রবন্ধ চুজ করেছো, দুজনকেই বলে দিচ্ছি তোমাদেরকে ভালো করে নাম্বার তুলতে হবে এই বাংলা সাবজেক্টে। তো বাংলা সমস্যা, বাংলা সাবজেক্টে কোনো রকম আশা করি তোমাদের সমস্যা নেই। তোমরা কতটা রেডি এই বাংলা বিষয়ে আমাকে কমেন্টে জানাও, কমেন্টে লেখো যে বাংলা বিষয়ে তোমরা মিনিমাম, যদি আমি বলি 100%-এর মধ্যে তোমরা কতটা রেডি হয়েছো, অবশ্যই মন থেকে বলবে যে স্যার আমার 1% হয়েছে, স্যার আমার 2% রেডি, বা স্যার আমার 60% রেডি, আমার 80% রেডি, যেটা আছে তোমরা মন থেকে বলো। কেন বলছি, এই যে যদি তোমরা বলো যে আমি দেখতে চাই যে কতটাকে তৈরি হয়েছো, সেই হিসেবে তোমাদের সেই সময় পরে আমাকে সাজেশনসটা আপলোড করতে হবে। যে তোমরা আজকে অবশ্যই কমেন্টে জানাবে যে বাংলার জন্য আমার স্নেহের ছাত্রছাত্রীরা কতটা রেডি হয়েছে। এবার চলে যাচ্ছি নেক্সট বিষয় হচ্ছে ইতিহাস। ইতিহাস যে বিষয়টা বোর্ডে আর লিখছি না কো, কারণ বেশি সময় নষ্ট করব না। এবার আমাকে যত ইতিহাসের স্টুডেন্টসগুলো রয়েছে তাদেরকে বলে দিচ্ছি যে ইতিহাসের কোনো রকম কোনো পার্ট নেই। যেমন বাংলা নাটক আর প্রবন্ধ আছে, ইতিহাসের কোনো পার্ট নেই, ইতিহাসের একটাই পার্ট, তাই ইতিহাসটাকে চুটিয়ে পড়াশোনা করো। ওকে, ইতিহাসটাকে তার জন্য বলছি চুটিয়ে পড়াশোনা করো, একদম রেডি হয়ে যাও, রেডি করে নাও। সাজেশনস তো আপলোড হবেই, তাহলে কি হবে, রেডি থাকলে কি হবে, সাজেশনস যখন আপলোড হচ্ছে যে ঠিক আছে স্যার এই এই কোশ্চেন্সগুলো বাদ দিয়েছে, তাহলে তো আমার রেডি করা ছিল, চলো বাদ দিলাম, এই কটা পড়লেই হবে। এই রিল্যাক্সেশনটা কিন্তু তুমিই পাবে। আর যাদের কিছুই পড়া নেই তাদের কিন্তু চাপ হয়ে যাবে, কারণ তাদের মনে হবে এতগুলো কোশ্চেন্স। বারবার বলে দিচ্ছি লাস্ট সেমিস্টার, এইখানে লাস্ট মিনিট সাজেশনস দেওয়ার আগে বারবার ভাবতে হবে আমাকে, এটা লাস্ট সেমিস্টার, এখানে কোনো রকম লাস্ট মিনিট যদি করতে চাই আমাকে অনেক ভাবতে হবে। এটা ফাইনাল সেমিস্টার, তাই এখানে কোনো রকম কুটেমি করা যাবে না। সবাইকে বলে দিচ্ছি ইতিহাসে এবার তোমরা কতজন কি রেডি হয়েছো, কতটা পার্সেন্ট রেডি হয়েছো, ওই পার্সেন্টেজটা কিন্তু এবার আমাকে কমেন্টে জানাবে। এরপরে তোমাদের যতজন আছো, এবং সব থেকে গুরুত্বপূর্ণ কথা আমি তোমাদের শেষে বলে দেবো, যেটা তোমাদের জানা খুব দরকার আছে, প্রত্যেক স্টুডেন্টের জন্য জানা খুব দরকার আছে, শেষ পর্যন্ত ভালো করে দেখে নাও। এরপরে যে বিষয় আছে সেটা হচ্ছে তোমাদের পল সায়েন্স। পল সায়েন্স বিষয়টা বলে দিচ্ছি, রাষ্ট্রবিজ্ঞান।
এটা রয়েছে দুটো পার্ট, কি রয়েছে? জননীতি আর বিশ্বায়ন। এই জননীতি আর বিশ্বায়নের মধ্যে বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু বিশ্বায়নটাকে বেছেছে, জননীতি স্টুডেন্টটা কম, এটা বলবো না, বেছেছে মানে সংখ্যায় বলছি আর কি, যদি বলা হয় ওভারঅল পার্সেন্টেজ কিন্তু বিশ্বায়নের দিকে বেশি রয়েছে। তো তুমি বিশ্বায়ন নাও বা তুমি জননীতি নাও, যেটাই নাও, এবারের কিন্তু পল সায়েন্সটা টাফ। এবারের পল সায়েন্সের পড়া অনেক স্টুডেন্টের মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, অনেক স্টুডেন্ট কিন্তু বুঝতে পারছে না। এই বিশ্বায়ন আর জননীতি খুবই টাফ হতে চলেছে এবারে সিক্স সেমিস্টারের স্টুডেন্টসদের জন্য। তাই তোমরা সাজেশনসটাই আপলোড করবো আর দেখে পড়ে নেবো এরকমটা হবে না, এখন থেকেই পড়তে হবে, বুঝতে হবে, জানতে হবে। আমি জানি তোমরা অনেকটা পড়ে নিয়েছো, অনেকটাই পড়ে নিয়েছো পল সায়েন্সের। আমার আদরের ছাত্রছাত্রীরা দয়া করে তোমরা কমেন্টে লিখে জানাও যে পল সায়েন্সে তোমরা কতটা তৈরি। যত পল সায়েন্সের স্টুডেন্টস রয়েছে, যারা SN academy suggestions upload হওয়ার অপেক্ষা বসে আছো, SN academy তোমাদের কাছ থেকে জানতে চাইছে যে তার আদরের ছাত্রছাত্রী যারা ওয়েট করছে তারা রেডি কতটা তাদের নিজস্ব বিষয় অর্থাৎ পল সায়েন্স কতটা রেডি 100%-এর মধ্যে কমেন্টে লিখে জানাও। এরপরে আসছে তোমাদের কোন বিষয়, এরপরে আসবো তোমাদের দর্শন অর্থাৎ ফিলোসফি। দেখো ফিলোসফি বিষয়টা কিন্তু একটু টাফ হতে চলেছে প্রত্যেক স্টুডেন্টসের জন্য, কারণ তর্ক সংগ্রহ, অন্নভট্টের তর্ক সংগ্রহ অর্থাৎ অন্নভট্ট যে লেখক তার যে গ্রন্থ তর্ক সংগ্রহ, সেইটা হচ্ছে আমাদের এবারের দর্শনের বিষয়বস্তু। এবং দর্শনে কিন্তু তোমাদের কোনো রকম পার্ট নেই, একটাই পার্ট, একটাই তর্ক সংগ্রহ, এটাই তোমাদের পড়তে হচ্ছে। কিন্তু দর্শনের ভাষা তো তোমরা জানো যে দর্শনের ভাষা কিন্তু একটু টাফ হয়, একটু গোলমাল হয়, একটু মানে বুঝতেই পারছো একটু সংস্কৃত থাকে ওর মধ্যে। তো এরকম যে একটা বিষয় যার একটা ওয়ার্ডের মিনিং আর একটা হতে পারে, দুরকম ওয়ার্ডের মানে হয়, এরকম একটা সাবজেক্টকে কিন্তু ওই সাজেশনের ভরসা ছেড়ে দিও না, এরকম একটা বিষয়কে সাজেশনের ভরসা ছেড়ে দিও না। তোমরা এই বিষয় কতটা তৈরি অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। 100%-এর মধ্যে তোমরা আমার ডিয়ার এবং আমার স্টুডেন্ট প্রিয় প্রিয় ছাত্রছাত্রীরা কমেন্টে জানাও যে তোমরা এই দর্শন বিষয়টা কতটা রেডি। তার কারণ আছে, যারা ভাববে না জানানো হবে জানাবো না, আমার কিচ্ছু যায় আসে না, আমি তোমাদের জন্য এসেছি এখানে, এই প্ল্যাটফর্মটা তোমাদের জন্য ওপেন করেছি। আমি কি আবার পরীক্ষা দেবো? পরীক্ষা তো তোমরা দেবে, তাই তোমরা আমাকে জানাবে, আমি সেখানটায় কিন্তু একটা উৎসাহ বোধ করব। এবং আমাকে বুঝতে হবে যে চলো কোন কোন সাবজেক্টের স্টুডেন্টসরা কতটা রেডি, যদি আবার বুঝে গেলাম, তাহলে সেই সেই সাবজেক্টের সাজেশনস আগে আপলোড হবে। আমি তার জন্য বলছি যে কে কতটা রেডি কমেন্টে তাদের বিষয়, নাম এবং পার্সেন্টেজ লিখে কমেন্টে জানাও। এবং তোমরা কোথা থেকে এই ভিডিও দেখছো তোমাদের কিন্তু তলায় অ্যাড্রেসটা দিয়ে দেবে। এবার দেখো ফিলোসফি হয়ে গেল, দর্শনের পর আমরা যাচ্ছি এডুকেশন অর্থাৎ শিক্ষাবিজ্ঞান। শিক্ষাবিজ্ঞানটার কোনো পার্ট নেই, সহজ সরল সাবজেক্ট। তো তারপরও কতটা কি তোমরা পড়েছো আমি জানি না, কতটা কি পড়াশোনা শিক্ষাবিজ্ঞানে করেছো আমি জানি না, কিন্তু খুবই সহজ সরল সাবজেক্ট, এর কোনো আলাদা পার্ট নেই। যেমন বাংলার রয়েছে নাটক প্রবন্ধ, এর কিচ্ছু নেই, একটাই রয়েছে শিক্ষাবিজ্ঞান এডুকেশন, যেটা নিয়ে অলরেডি তোমরা পড়াশোনা করছো, চলছো আর কি, শিক্ষায়িত করছো, সেইটাই নিয়ে যারা যারা বিষয়টা বেছে নিয়েছো খুব ভালো সাবজেক্ট। কিন্তু তোমরা এই বিষয়টা কতটা রেডি আমাকে কমেন্টে নাম, অ্যাড্রেস, পার্সেন্টেজ এবং অর্থাৎ কতটা কি <clears throat> ready হয়েছে সেই সবগুলো ডিটেলস কিন্তু এই কমেন্টে তোমরা কিন্তু লিখে দাও। আমি দেখে নিই এডুকেশনের কত স্টুডেন্টস আমাকে কমেন্ট করছে, আমি কিন্তু সেটা দেখবো কোথা থেকে করছো, তোমার নাম এবং পার্সেন্টেজ, এই তিন চারটে ডিটেলস কিন্তু কমেন্টে অবশ্যই দেবে। এডুকেশন হয়ে যাওয়ার পর এবার যেটা দেখবো ফিজিক্যাল এডুকেশন। যারা এবার ফিজিক্যাল এডুকেশনে মাঠ কমপ্লিট করেছো তাদের তো থিওরি দিতে হচ্ছে না, যারা মাঠকে কমপ্লিট করছে না তাদের 40 নম্বরে কিন্তু থিওরি হচ্ছে। 40 নম্বর থিওরির মধ্যে কিন্তু তোমাদের ভালো নাম্বার তুলতে হবে। 40 নম্বরের মধ্যে বারবার বলে দিচ্ছি পাস তো তোমাদের করতেই হচ্ছে, কারণ তোমরা মাঠ কমপ্লিট করোনি বা করবে না, তো তোমরা সিদ্ধান্ত নিয়েছো যে আমরা থিওরি করবো, করো, তারও সাজেশনস কিন্তু আপলোড হবে। তাই বলছি এই যে থিওরি করার মতন যে মানসিকতা যে স্টুডেন্টসরা রয়েছে, থিওরির দিক থেকে তোমরা আদৌ পড়েছো কিনা, কোনো নোটস রেডি করেছো কিনা, তৈরি করেছো কিনা, কিছুই পড়োনি বা কিছু পড়েছো, 50% পড়েছো, যাই পড়েছো, নাম, অ্যাড্রেস, পার্সেন্টেজ দিয়ে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাও। ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টটা মেনশন করবে, নাহলে বুঝতে পারবো না যে কোন সাবজেক্টে কতজন কি আছে। ওকে, ফিজিক্যাল এডুকেশন হয়ে যাওয়ার পর এরপরে হচ্ছে তোমাদের যে বিষয়টা খুব টাফেস্ট বিষয় হচ্ছে সংস্কৃত। সংস্কৃতের দুটো পার্ট রয়েছে, মানে দুটো পার্ট রয়েছে কি, একটা হচ্ছে ছন্দ ও অলঙ্কার, আর একটা রয়েছে তোমাদের কিন্তু <clears throat> Hitopadesha. এই যে দুটো পার্ট রয়েছে, এর মধ্যে আমি একটা ভিডিও কিন্তু আপলোড করে দিয়েছি যে হিতোপদেশটা একটু সহজ হতে চলেছে, ছন্দ অলঙ্কারটা সহজ আছে, কিন্তু যেহেতু ছন্দটা রয়েছে একটু টেকনিক্যাল ব্যাপার রয়েছে, লজিক্যালি অ্যান্সার টাইপের রয়েছে, ইন্দ্রবর্জা, উপেন্দ্র প্রজা, এই যেগুলো রয়েছে আগে, সেইগুলো যদি পারো তো ভালো কথা, নচেত কিন্তু টাফ হয়ে যাবে। টিকা আকারে পড়বে তো 5 নম্বর 10 নম্বর থাকে, এগুলো না পারলে কিন্তু অতটা নাম্বার ক্যান্সেল হয়ে যাবে, টিকা তো পড়বেই। ওই জন্য তোমাদের যারা যারা এখনো চুজ করনি সাবজেক্ট, তারা হিতোপদেশটা পারলে চুজ করে নেবে, ওইখানটা কিন্তু এরকম লজিক্যাল কোনো ব্যাপার নেই, তো সেখানে নাম্বারটা তোমরা তুলতে পারবে। এরপরে সংস্কৃতটা তো তোমাদের লিখে দেখাতে হবে কমেন্টে যে সংস্কৃতে কত পার্সেন্টেজ তোমরা রেডি হয়েছো, কত পার্সেন্টেজ তোমরা রেডি হয়েছো কমেন্ট বক্সে তোমরা লিখে জানাও যে আমার নামেই, আমি এখান থেকে বলছি আমার বিষয় সংস্কৃতে কি আছে হিতোপদেশ, আমার বিষয় সংস্কৃতে কি আছে ছন্দ অলঙ্কার, আমি এত পার্সেন্ট রেডি হয়েছি, লিখে জানাও। অবশ্যই লিখে জানাবে, কিন্তু ভুলবে না, বারবার বলে দিচ্ছি ভুলবে না। লিখে জানাতে কতক্ষণ লাগবে, লিখে জানাও, তাহলে কিন্তু সেই হিসাবে কিন্তু সেই সাবজেক্টের সাজেশন আগে আপলোড হবে। ওকে, এরপরে সংস্কৃত বিষয় হয়ে যাওয়ার পর কি বিষয় পড়ে রয়েছে, সোশিওলজি অর্থাৎ সমাজবিজ্ঞান। এই বিষয়টা খুবই সহজ সরল এবং এইটার স্টুডেন্ট যত রয়েছে এই সাবজেক্টটার, তারা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাও যে সোশিওলজি বিষয়টা তোমরা কতটা এগিয়ে রয়েছো, বা তোমরা কি স্টার্টই করনি, বা তোমাদের পড়া কমপ্লিট হয়ে গেছে, যাই হয়েছে অ্যাড্রেস, নাম, সাবজেক্ট, পার্সেন্টেজ এইগুলো দিয়ে কমেন্ট বক্সটাকে তোমরা ভরিয়ে দাও। আজকের কমেন্ট বক্সের আমার কিন্তু ভরা চাই শুধুমাত্র এই জিনিসটাতে, নাম, কোথা থেকে বলছো, তোমার সাবজেক্ট আর কত পার্সেন্টেজ তুমি রেডি, 50%, 15%, 60%, যাই হোক পার্সেন্টেজটা লিখে কমেন্ট বক্সকে ভরিয়ে দাও। আমি কিন্তু লিখবো, লিখে দেখে নেবো যে কোন সাবজেক্টের মানে সব থেকে কম পার্সেন্টেজ রেডি আছে আর কি, কোন সাবজেক্টের, তার সাজেশনস কিন্তু আমি আগে আপলোড করে দেবো, তাহলে তারা কিন্তু একটু পড়ার টাইম পাবে। আর যারা অলরেডি রেডি রয়েছে তাদের অত চিন্তা করতে হবে না, স্যার আপলোড হলে তোমরা কম সময়ে করে নিতে পারবে, তার জন্যই বলছি আমি। এবার আসছি সব থেকে ইম্পর্টেন্ট কথা, যে সাবজেক্ট যেগুলো যেগুলো আমার এখানে অনলাইন ক্লাস চলে আমি সেগুলো বলে দিলাম। এরপরে সব থেকে বড় কথা হচ্ছে <clears throat> তোমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে, তো বললাম যে শেষে একটা ইম্পর্টেন্ট কথা বলবো। কথাটা হচ্ছে এটা যে আজকে আমি এই যে কে কতটা রেডি এটা কেন জানতে চাইছি, এর কারণ হচ্ছে দেখা গেল আমি সাজেশনস আপলোড করলাম প্রথমে সর্বপ্রথম বাংলা, ভালো করে বোঝো তো, বাংলা আপলোড করেছি, কিন্তু আরও যে আদার্স বিষয়গুলো রয়েছে তার মধ্যে দেখা গেল পল সায়েন্স, দেখা গেল দর্শন, দেখা গেল সংস্কৃত, এই বিষয়গুলি স্টুডেন্টসগুলো খুব কমজোরি অবস্থায় রয়েছে, রেডি হতে পারছে না মনে রাখতে পড়াগুলোকে, অনেক পিছিয়ে রয়েছে। আমি দেখা গেল এমন এমন বিষয় আপলোড করছি যেগুলোর স্টুডেন্টস অলরেডি রেডি পড়াশোনার দিক থেকে, তাদের আপলোড করছি, কিন্তু দরকার তাদের আগে আপলোড করার যাদের পড়াশোনা এখন কিছু হচ্ছে না, নানান কারণে হচ্ছে না। কারণ সংস্কৃত তো আর খুব সহজ বিষয় না, বাংলার মতন একটা গল্প পড়লাম হয়ে গেল না, সংস্কৃতকে বারবার বুঝতে হবে। দু ঘন্টা অন্তর অন্তর এই সংস্কৃতের পড়া আমরা ভুলে যাচ্ছি, 2 ঘন্টা তো দূরের কথা, তার আগে একবার পড়ে ভুলে যাচ্ছি। বহু স্টুডেন্ট আছে এরকম, বহু স্টুডেন্ট। তো ওই জন্যে তাদেরটা আগে আপলোড হওয়ার মনে হচ্ছে আমার দরকার আছে, মনে হচ্ছে এই জন্য বললাম, কারণ আমি আগে তোমাদের কমেন্ট বক্সে দেখবো তোমরা তোমাদের নাম, অ্যাড্রেস, সাবজেক্ট দিয়ে কতটা তোমরা ভরিয়ে তুলছো, সেই হিসাব করে কিন্তু সাজেশন আপলোড হবে। তোমরা যত কমেন্ট বক্সে কম লিখবে, যত তোমাদের সাবজেক্ট লিখবে না, তত সাজেশনস কিন্তু আপলোড হতে দেরি হবে, তখন কিন্তু আমাকে বলো না। আমি আজকে এসেছি কে কতটা রেডি সেটা জানতে, পার্সেন্টেজ লিখে দাও, আমি দেখে নেবো কোন সাবজেক্টের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ ব্যাড কন্ডিশনে রয়েছে, তাদের সাবজেক্টের সাজেশনস কিন্তু আমি আগে আপলোড করে দেবো। বারবার বলছি মন থেকে লিখবে কে কতটা রেডি। হ্যাঁ, যে আমি কম লিখে দিই স্যার আমারটা আগে আপলোড করে দেবে, এরকম করবে না, মন থেকে লিখবে যে সত্যি স্যার আমার রেডি হয়নি, সেরকম করে তোমাদের কিন্তু ওই সাবজেক্টের সাজেশনসগুলো আগে আপলোড হবে। ওকে, ঠিক আছে, আমি আছি, তোমরা কেউ চিন্তা করো না, আমি সর্বদা তোমাদের পাশে আছি, ছিলাম। এবং যেমন ফোর্থ, থার্ড, ফিফথ সেমিস্টারে তোমরা ধামাল মাচিয়েছো, এবারে হয়তো তার থেকেও বেশি ধামাল মাচাবে। তো চলো তাড়াতাড়ি কমেন্ট বক্সটাকে ভর্তি করে দাও তোমাদের আদরের হাত দিয়ে। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো।